নমস্কার, আমি সুব্রত ব্যানার্জি আপনাদের সামনে একটি স্বরচিত কবিতা আমি পাঠ করে শোনাচ্ছি। কবিতার নাম আমি সেই ছেলে। আমি সেই ছেলে আপনার বাড়ির পাশ দিয়ে চপ্পল পায়ে একটা ফাইল হাতে যাকে আপনি রোজ হেঁটে যেতে দেখতেন, আর দেখতেন ভেতরের প্রত্যেকটা জলবিন্দু ফেরার পথে ধীরে ধীরে ঘামের ন্যায় ঠিকরে বাইরে বেরিয়ে আসতে। আমি সেই ছেলে, আমি সেই ছেলে যাকে আপনি দেখতে চাইতেন দু পকেট ভর্তি শূন্যতা আর বুক ভর্তি অসহায়তার মাঝে। হ্যাঁ, আমি সেই ছেলে, আমি সেই ছেলে যে আপনার প্রতিবেশী হলেও যার প্রতিটি বেশে আপনারা দেখতে চেয়েছেন দুর্বলতার ছাপ। মেধাবীর সিঁড়িতে ভর করে ওপরে উঠতে গেলেও যাকে আপনারা ঠেলে ফেলে দিয়েছিলেন বেকারত্বের জ্বালা যন্ত্রণার মাঝে। আমি সেই ছেলে, আমি সেই ছেলে যে আপনার বাড়ির সন্তানের থেকে বেশি নম্বর পেয়েছিল বলে যার সাথে আপনার বাড়ির ছেলের কথা বলা বন্ধ করে দিতে বলেছিলেন। আমি সেই ছেলে, আমি সেই ছেলে যার মা দরিদ্রতার জ্বালা যন্ত্রণায় এক কোনা চাল চাইতে গেলে আপনি মুখের ওপর দরজা বন্ধ করে দিয়েছিলেন। আমি সেই ছেলে, আমি সেই ছেলে যার বাবা আপনার জমিতে ফসল ফলাতো, শুধুমাত্র আমার কারণে যার বাবাকে আপনারা আপনাদের জমিতে ফসল ফলানো থেকে বঞ্চিত করেছিলেন। আমি সেই ছেলে, আমি সেই ছেলে যাকে সেই অবস্থার পর নিজের পড়ার সাথে সাথে সারাটা দিন টিউশন করতে হয়েছে, যার বাবাকে জুতো পালিশ করতে হয়েছে, যার মাকে অন্যের বাড়িতে ঝিয়ের কাজ করতে হয়েছে। আমি সেই ছেলে, আমি সেই ছেলে যার দরিদ্রতায় অট্টহাসির দামামা বেজেছিল সেদিন আপনাদের মুখে, যার দরিদ্রতায় আপনারা চোখে আঙুল দিয়ে বলছিলেন বামন হয়ে চাঁদে হাত। আপনাদের কথার বিদ্যুতে যার হৃদয়ে ঘটিয়েছিলেন বজ্রপাত। আমি সেই ছেলে, আমি সেই ছেলে যে আপনার বাড়ির পাশ দিয়ে আজও হেঁটে চলে চপ্পল পায়ে ফাইল হাতে, কিন্তু যার ফেরার পথে প্রত্যেকটা ভেতরের জলবিন্দু আজ আর ঘামের ন্যায় ঠিকরে পড়ছে না, যার মুখে আজ সিন্ধু সম হাসি ফুটেছে। আমি সেই ছেলে, আমি সেই ছেলে যে আজ চাকরি পেয়েছে স্কুলে। কোথায় জানেন? আপনার পাড়ারই বিদ্যালয়ে। আমি সেই ছেলে যার কাছে আপনার বাড়ির সন্তান কাল থেকে আসবে পড়াশুনো করতে। আমি সেই ছেলে যার কাছে কাল থেকে আপনার বাড়ির সন্তান কিশলয় থেকে শিখবে মহাপ্রলয়, শিখবে ক্ষুদিরাম থেকে প্রফুল্ল চাকি, শিখবে রবীন্দ্রনাথ থেকে নজরুল, শিখবে কোনটা ঠিক আর কোনটা ভুল। ভয় পেয়ে গেলেন কি? ভয় নেই। আমি সেই ছেলে যে আপনার বাড়ির সন্তানকে প্রতিশোধ নেওয়া শেখাবে না। আমি সেই ছেলে যে আপনার বাড়ির সন্তানকে শেখাবে কিভাবে পাশে দাঁড়াতে হয়। আমি সেই ছেলে যে আপনার বাড়ির সন্তানকে শেখাবে অন্যের দরিদ্রতায় কিভাবে তাকে সাহায্য করতে হয়। আমি সেই ছেলে যে আপনার বাড়ির সন্তানকে শেখাবে কিভাবে মানুষের মতো মানুষ হতে হয়। আমি সেই ছেলে যে আপনার বাড়ির সন্তানকে শেখাবে অন্যের বেকারত্বের যন্ত্রণায় হাসতে নয়, কিভাবে তাকে ভালোবাসতে হয়, কিভাবে তাকে ভয় না দেখিয়ে তার পাশে দাঁড়াতে হয়। আমি সেই ছেলে যে আপনাদের সাথে বদলা নয়, আগামীর বদলা চাই। আমি সেই ছেলে যাকে দেখলে আপনারাই বলবেন যে আজকের সমাজের দৃষ্টান্ত, যে প্রতিকূলতা কাটিয়ে ওঠার মন্ত্র, যার অধ্যাবসায়ে হার মেনেছে সব ষড়যন্ত্র, অধ্যাবসায়ের ঢাল দিয়ে যে ভেঙেছে সমস্ত চক্রান্ত, শিক্ষার মূল মন্ত্রে যে আজ গর্জে উঠেছে সমাজের বুকে, শিক্ষার বীজ থেকে আজ যে মহিরুহ হয়েছে শাখা প্রশাখা মেলে, শ্রদ্ধার আঙুলে আমাকে দেখিয়ে আপনারাই বলবেন আমি সেই ছেলে, আমি সেই ছেলে। নমস্কার।